হ্যালো এভরিওয়ান, সবাইকে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আর আমার হাজবেন্ড হঠাৎ করে বইমেলায় যেয়ে ঘুরে আসলাম। তো সেটারই কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাওয়ার পর আমার হাজবেন্ড বইমেলার ভিডিও নিচ্ছিল। আর দেখেন এখানে কত ভিড় ভাই, আজকের দিনে এমন ভিড়। আজকে ফ্রাইডেও ছিল না, তাও ভিড়। না জানি ফ্রাইডেতে কত ভিড় হবে। মেবি লাস্ট টাইম এটার জন্য এরকম হয়েছে। তো দেখেন ভিড়, ভিড়ে কত মানুষ, কি আর বলবো, হাঁটাই যাচ্ছিল না। তারপরও যে ঘুরে আসলাম, ভালোই লাগলো। আর কত সুন্দর একটা সূর্য উঠেছে দেখেন, মাশাআল্লাহ, সূর্যটা ভিডিওতে অনেক সুন্দর লাগতেছে, তাই আমার হাজবেন্ড এটা ভিডিও করে নিল।
মেলাতে যেয়ে আমরা শুধু ভিডিও করেছি তা নয়, আমরা দুজন ছবিও তুলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম তোমাদেরকেও দেখাই আমাদের পিকচারগুলো, তাই কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবা অবশ্যই।
তারপর দেখবেন না গাইস ভিডিওতে কে আছে, ওয়েট ওয়েট ওয়েট, দেখেন কে আছে। গাইস দেখেন, বই মেলা এসেছি আর এরকম ঢং করব না বই নিয়ে, এটা তো কোনোদিনও হতে পারে না গাইস, এটা তো মিস করা যাবে না। তো আমার হাজবেন্ড আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। তারপর দেখতে পেল ফুল, সে আমাকে একটা ফুল কিনে দিল। বরাবর সে সবসময় রাস্তায় বের হলে আমাকে একটা করে ফুল কিনে দেয়, এটা নতুন কিছু না, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর আমরা বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। তারপর আমি আর আমার হাজবেন্ড বসে কি জানি বলতেছিলাম জানি না। তারপর আমরা কেন হাসতেছিলাম এটাও জানি না, ভালোই লাগলো। তারপর গাইজ দেখেন কত সুন্দর একটা কফি খেয়েছি, কফিটা কিন্তু অনেক মজা ছিল। গাইজ আমার কথাটা একদমই বিশ্বাস করবেন না, কফি খেতে আমার একদমই ভালো লাগে না। আমি আমার হাজবেন্ডের জন্য জোর করে খেয়েছি, আমার কাছে একদমই ভালো লাগেনি,
তাই তোমাদের সাথে একটু ফান করে বলেছি যে অনেক মজা ছিল।
তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তারপর দেখতে পেল আমার হাজবেন্ড আকাশের মধ্যে কি যেন একটা ছিল, মানে স্যাটেলাইটের মতো নাকি রকেট যায় এরকম কিছু একটা লম্বা একটা করে দেওয়া ছিল। মানে জিনিসটা ভিডিও থেকে মানে সরাসরি দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই আমার হাজবেন্ড এটা ভিডিও করে নিল।
তো গাইস অনেক ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। সো আল্লাহ হাফেজ।
আর এরকম ছোট ছোট ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবা। Thanks for watching the video.